আমার সামনে ধানের যে ক্ষতির লক্ষণটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ধানের ক্ষতিকর পোকা পাতা মোড়ানো পোকার আক্রমণের কারণে হয়েছে। অর্থাৎ এই পাতা মোড়ানো পোকা হচ্ছে লেপিডোপ্টেরা বর্গের একটি পোকা। এই পোকা ধানের পাতাকে মুড়িয়ে ফেলে, এরকমভাবে দেখতে পাচ্ছেন দুটি পাতা এরকমভাবে কিন্তু ওরা মুড়িয়ে ফেলেছে। ওরা মুড়িয়ে ভিতরে যে কীড়া থাকে, এই কীড়া কিন্তু ধানের যে ক্লোরোফিল অর্থাৎ সবুজ অংশ, এরা কুড়ে কুড়ে খেতে থাকে। এর ফলে যে ধানের পাতাটি দেখতে পাচ্ছেন, এই পাতাটি কিন্তু সাদাটে হয়ে যায়। অর্থাৎ আপনি ধান জমিতে যখন যাবেন এরকমভাবে সাদাটে ছোপ ছোপ পাতা কিন্তু দেখতে পাবেন। তো এই পাতা মোড়ানো পোকা আমরা বেশ কয়েকটিভাবে দমন করতে পারি। তার মধ্যে জৈবিক, যান্ত্রিক এবং রাসায়নিক, এই তিনভাবে আমরা পাতা মোড়ানো পোকা দমন করতে পারি। তো সেক্ষেত্রে জমিতে যদি অতিরিক্ত পরিমাণ এরকম লক্ষণ দেখতে পান, সেক্ষেত্রে আপনার ধান জমির আগার দিকে প্রায় পঁচিশ পার্সেন্ট অর্থাৎ পঁচিশ ভাগ পাতা যদি আপনারা কেটে ফেলেন, সেক্ষেত্রে এই পাতা মোড়ানো পোকা দমন সম্ভব। এছাড়াও কিন্তু আপনার জমিতে যদি পার্চিং করে দেন এবং আলোক ফাঁদের ব্যবস্থা করেন, সেক্ষেত্রে এরকম পাতা মোড়ানো পোকার মথ উপকারী পাখি পার্চিংয়ে বসবে। পার্চিং মানে হচ্ছে আপনারা জমিতে তিরিশ থেকে চল্লিশ ফুট পর পর, অর্থাৎ উভয় দিক থেকে তিরিশ থেকে চল্লিশ ফুট পর পর যদি আপনারা খুঁটি পুঁতে দেন, সেক্ষেত্রে উপকারী পাখি বসবে এবং উপকারী পাখি বসে কিন্তু আপনার এই যে পাতা মোড়ানো পোকার স্ত্রী মথ আছে সেটি খেয়ে ফেলবে। শুধুমাত্র পাতা মোড়ানো পোকাই নয়, আপনার জমিতে যদি মাজরা পোকা এবং শীষকাটা লেদা পোকা থাকে, সেটিও কিন্তু ধরে এই উপকারী পাখি খেতে পারবে। তাতে কিন্তু আপনার জমিতে জৈবিকভাবে এবং যান্ত্রিকভাবে কিন্তু এই যে পাতা মোড়ানো পোকা আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। তাছাড়াও আরেকটিভাবে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন, সেটি হচ্ছে রাসায়নিক পদ্ধতি। আপনাদের জমিতে যদি দেখেন এরকম লক্ষণ বেশি পরিমাণে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনার জমিতে অবশ্যই যে কাজটি করতে হবে, সেক্ষেত্রে অধিক আক্রমণে আপনারা অবশ্যই কীটনাশক স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ক্লোরোপাইরিফস এবং পিপ্রোনিল গ্রুপের কীটনাশক আপনারা স্প্রে করতে পারেন। ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক হিসেবে আপনারা ডারবাসন আপনারা দশ লিটার পানিতে বিশ মিলি পরিমাণ মিশিয়ে আপনারা যদি স্প্রে করে দেন, সেক্ষেত্রেও কিন্তু এরকম পাতা মোড়ানো পোকার যে লক্ষণটি থাকবে সেটি কমে যাবে। তাছাড়াও আপনারা যদি পিপ্রোনিল গ্রুপের কীটনাশক সাকসেস যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রেও কিন্তু এই পাতা মোড়ানো পোকা আপনার জমিতে থাকবে না এবং মাজরা পোকা থাকবে না। তো এই কয়েকটি বিষয়, এই কয়েকটি পদ্ধতি যদি অবলম্বন করেন, তাহলে কিন্তু আপনারা ধান জমিতে যে এই পাতা মোড়ানো পোকা লক্ষণ দেখতে পান, এই পাতা মোড়ানো পোকা নিয়ে আতঙ্কিত হবেন না। এই পাতা মোড়ানো পোকা কিন্তু আপনারা এইভাবে দমন করতে পারেন। শুধুমাত্র পাতা মোড়ানো পোকাই নয়, এই লেপিডোপ্টেরা বর্গের এই পোকা সহ মাজরা পোকা সেমভাবে কিন্তু জমির যে মরাডি এবং সাদা শীষ লক্ষণ প্রকাশ করে, এই মাজরা পোকাও কিন্তু দমনে থাকবে। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।